আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আরেকটি ক্লাসে আমরা হাজির হয়েছি। আজকে আমরা حرف عطف সম্পর্কে জানব এবং একটি তারকিব করার চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে তারকিবে চলে যাই, তারপরে حرف عطف সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওতে কারা কারা উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো চলুন আমরা ক্লাসে চলে যাই। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, কোরআনের একটি আয়াত। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এখন আমরা তারকিব করি। আল্লাহু হচ্ছে মুবতাদা, মুবতাদা, নূরুন মুযাফ, আস-সামাওয়াতি মা'তুফ আলাইহি, মা'তুফ আলাইহি, ওয়াও حرف عطف, আরদ ওয়াল আরদ মা'তুফ, মা'তুফ আলাইহি এবং মা'তুফ মিলে মুযাফ ইলাইহির মুযাফ, মুযাফ মুযাফ ইলাইহি, মুযাফের মুযাফ ইলাইহি, মুযাফ এবং মুযাফ ইলাইহি মিলে কি হবে বলুন? মুবতাদার কি দরকার? খবর দরকার, খবর। মুবতাদা এবং খবর মিলে জুমলায়ে ইসমিয়া।
তারকিব খুব সহজে করে ফেলছি আমরা। এখন حرف عطف এর আগে যেটা আসে সেটা হয় মাতুফ আলাইহি, আর পরে যেটা আসে সেটা হচ্ছে মাতুফ। তাহলে আমরা আজকে তারকিবটি করলাম, আশা করছি আপনাদের উপকার হয়েছে। আল্লাহ যেহেতু এসএম আর এর দ্বারা বাক্য শুরু হয়েছে, মুবতাদা। নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের নূর। তাহলে এখানে র সম্বন্ধ আছে, মুজাফ ইলাইহি মুজাফ মুজাফ ইলাইহির সম্পর্ক আছে, আর এবং আসছে এটা হচ্ছে হরফে আতফ, আর এর আগে মাতুফ আলাইহি পরে মাতুফ, দুইটা মিলে মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এখন চলুন আমরা হরফে আতফগুলো জেনে নিই। তার আগে আমরা এটা মুছে ফেলব। তো আপনারা হরফে আতফগুলো মুখস্থ করে ফেলবেন। হরফে আতফ, হরফে আতফ, হরফে আতফ হচ্ছে সর্বমোট 10টি। 10টি হরফে আতফ হচ্ছে কয়টি? 10টি। হরফে আতফ হচ্ছে 10টি। ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, আও, ইম্মা, আম, বাল, লাকিন, লা। হরফে আতফ হচ্ছে 10টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টি হয়ে গেল। এই 10টি হরফে আতফ আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। হরফে আতফ কোনো আমল করে না। শব্দের শুরু শেষে জবর, জের, পেশ এগুলোর কোনো আমল করে না, সরাসরি যা হবে তাই বসে যাবে, এর কোনো আমল নেই।
তাহলে আমরা মুখস্থ করে ফেলাই, ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা, ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আম বাল লাকিন লা। ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আম বাল লাকিন লা। ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আম বাল লাকিন লা। ওয়াওর যে ব্যবহার, الله نور السماوات والارض, এখানে ওয়াও আসছে। এভাবে এরকম 10টি যদি আসে তাহলে সেটা حرف عطف হবে, আর তার আগে হবে মাতুফ আলাইহি এবং পরে হবে মাতুফ। তো আশা করছি আজকের ক্লাসে আপনারা কিছু শিখতে পেরেছেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থেকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো পরবর্তীতে আবার অন্য কোনো ক্লাসে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।